সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। আজ আমরা জানব জনপ্রিয় সাইট্রাস ফল মাল্টা সম্পর্কে। এর পরিচিতি, ইতিহাস, পুষ্টিগুণ, স্বাস্থ্য উপকারিতা, চাষাবাদ, অর্থনৈতিক গুরুত্ব সবকিছু আলোচনা করব আজ। প্রথমেই আমরা জানব মাল্টার পরিচিতি ও ইতিহাস। মাল্টা হলো সাইট্রাস পরিবারের একটি ফল। বৈজ্ঞানিক নাম সাইট্রাস সিনেনসিস। এর পরিবার রুটাসি। মাল্টা মূলত পাহাড়ি ও উপক্রান্তীয় অঞ্চলে বেশি জন্মে। ধারণা করা হয় এর উৎপত্তি দক্ষিণ পূর্ব এশিয়ায়। প্রাচীন চীনে মাল্টাকে সৌভাগ্যের প্রতীক হিসাবে মানা হতো। বর্তমানে বাংলাদেশ সহ বিশ্বের প্রায় সব দেশেই এই ফল জনপ্রিয়। বাংলাদেশে বান্দরবন, খাগড়াছড়ি, শেরপুর বিভিন্ন জেলায় মাল্টার চাষ হচ্ছে। এবার আমরা জানব গাছ ও ফলের বৈশিষ্ট্য। মাল্টা গাছ সাধারণত 2 থেকে 4 মিটার পর্যন্ত উঁচু হয়। পাতা ডিম্বাকার, চকচকে ও সবুজ রঙের। ফলগুলো গোলাকার এবং মাঝারি আকারের। খোসা একটু মোটা, খসখসে এবং সবুজ, পাকলে হলুদ কমলা হয়। ভেতরে 8 থেকে 10 ভাগ থাকে। প্রতিটি ভাগে প্রচুর রস থাকে। কিছু জাত বীজবিহীন হয়। একটি গাছ থেকে শত শত ফল পাওয়া যায়। এবার আমরা জানব মাল্টা ফলের পুষ্টিগুণ সম্পর্কে। প্রতি 100 গ্রাম মাল্টায় থাকে ভিটামিন সি, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন এ চোখের জন্য ভালো। ভিটামিন বি কমপ্লেক্স স্নায়ু ও কোষ সুস্থ রাখে। পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণ করে। ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম যাতে হাড় ও দাঁত মজবুত রাখে। ফাইবার হজম শক্তি বৃদ্ধি করে। প্রাকৃতিক চিনি দেহে শক্তি যোগায়। আরও থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, যা ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। এবার আমরা জানব স্বাস্থ্য উপকারিতা। ইমিউন সিস্টেমে শক্তিশালী করে, হজমে সহায়তা করে ও কোষ্ঠকাঠিন্য দূর করে। ত্বক উজ্জ্বল ও তারুণ্য ধরে রাখে। শরীরে পানি শূন্যতা দূর করে। হৃদরোগ ও উচ্চ রক্তচাপ প্রতিরোধ করে। ডায়াবেটিস রোগীদের জন্য সীমিত পরিমাণে উপকারী। মাল্টা সাধারণত সরাসরি খাওয়া যায়, আবার অনেকে জুস, জ্যাম, জেলি, আচার তৈরি করে। কেক, পেস্ট্রি ও মিষ্টান্নে ব্যবহার করা হয়। খোসা শুকিয়ে গুঁড়ো করে প্রসাধনীতে ব্যবহার করা যায়। আয়ুর্বেদিক ওষুধেও মাল্টার খোসা ও বীজ ব্যবহৃত হতো। খোসার তেল থেকে সুগন্ধি তৈরি হয়। এবার আমরা জানব মাল্টার চাষ পদ্ধতি।
দোআঁশ ও বেলে দোআঁশ মাটি উপযোগী। পানি নিষ্কাশন ভালো হতে হবে। প্রচুর রোদ প্রয়োজন। কলম অথবা গ্রাফিটিক পদ্ধতিতে চারা তৈরি হয়। বর্ষা বা শীতের শুরুতে রোপণ উপযুক্ত হয়। গর্ত প্রায় 2 থেকে 3 ফুট করে খুঁড়ে নিতে হয়। জৈব সার ব্যবহার করা উত্তম। প্রয়োজন মতো নাইট্রোজেন, ফসফরাস ও পটাশ দিতে হয়। পানি ও পরিচর্যা। গ্রীষ্মকালে নিয়মিত সেচ দিতে হয়। আগাছা পরিষ্কার রাখতে হয়। রোগবালাই দমনে কীটনাশক ব্যবহার করা যায়। রোপণের 2-3 বছরের মধ্যে ফলন শুরু হয়। এক একটি পরিপূর্ণ গাছ থেকে বছরে 50 থেকে 80 কেজি ফলন পাওয়া সম্ভব। এবার আমরা জানব অর্থনৈতিক গুরুত্ব। বাংলাদেশের কৃষকরা মাল্টা চাষ করে ভালো লাভবান হচ্ছেন। বাজারে সবসময় চাহিদা থাকে। বিদেশে রপ্তানি করা যায়, যা বৈদেশিক মুদ্রা অর্জনে সহায়ক। অন্যান্য ফলের তুলনায় মাল্টা সংরক্ষণ ক্ষমতাও তুলনামূলক বেশি। মাল্টার খোসা প্রাকৃতিক ক্লিনজার হিসেবে কাজ করে। শুকনো খোসা দিয়ে হার্বাল চা বানানো যায়। খোসার তেলে বিশেষ সুগন্ধি উপাদান থাকে। মাল্টা ফুল থেকে মৌমাছি মধু সংগ্রহ করে, যেটি সুগন্ধি হয়। মাল্টা সুস্বাদু ও পুষ্টিকর একটি ফল। এটি শরীরের জন্য যেমন উপকারী, তেমন অর্থনৈতিকভাবেও গুরুত্বপূর্ণ। নিয়মিত মাল্টা খেলে শরীর সুস্থ থাকে, আর চাষ করলে কৃষকের আর্থিক উন্নতি হয়। তাই আমাদের সবার উচিত মাল্টার চাষ বাড়ানো এবং খাদ্য তালিকায় নিয়মিত অন্তর্ভুক্ত করা। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। দেখা হবে আগামীতে নতুন কিছু নিয়ে।